হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamata lifestyle. আর একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই ভিডিওটা হলো আমার ডেলিভারির আগের দিন রাতে শ্যুট করা। ভাবলাম এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সবে ব্যাগটা গুছিয়ে রাখলাম, তো ভাবলাম যে চলো একটুখানি এই মুহূর্তটা ক্যাপচার করে রাখি, পরে দেখতে পারবো। আমি এখন মায়ের সঙ্গে একটু কথা বলছিলাম, আর যেহেতু কালকে সকালেই আমার ডেলিভারি আছে, তো তার জন্য আমি মাথা ঘষে নিয়েছিলাম আর চুলটা ছেড়ে শুকিয়ে নিচ্ছি, কারণ আবার কতদিন স্নান করতে পারবো না। আর দেখো এটা হচ্ছে আমার লাস্ট বেবি বাম্প, কালকে আমি আমার সোনাকে পেয়ে যাব। আর দেখো ফার্স্ট মর্নিংয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি, আমার বর, আমি, আমার মা, বৌদি, পুচুন সোনা মানে আমাদের খুশি, আমার বোন, সবাই মিলে যাচ্ছি। তারপরে দাদা, সবাই মিলেই আর কি যাচ্ছি। আর এই ডেটটা আমাদের এমার্জেন্সি দিয়েছিল আমার কিছু প্রবলেমের জন্য, তাই সেভাবে আগে থেকে কাউকে আমরা জানাইনি। আমরা ভেবেছি ঠিকঠাকভাবে পুচুন আমাদের কাছে চলে আসুক, সব কিছু ঠিক থাকুক, তারপরে আমরা সবাইকে জানাবো। এর জন্য সেমন কেউ আমাদের সাথে যেতে পারেনি, আমরা যে কজন জানি তারা তারাই গিয়েছি। তো চলো ঠাকুরকে ডাকছি, সব কিছু যেন ঠিকঠাক হয়। হওয়ার আগ পর্যন্ত আমি খুব ভয় পেয়েছিলাম।
এটা আমাদের আয়া। কাঁপছে কিভাবে? তো কাঁপলে হবে।
কোথায় দিয়েছে বেড?
বেড চারতলায়। ডাক্তার ঢুকছে মনে হয় না?
তোমরা তো দেখতেই পেলে আমার বরের রিয়াকশানটা, প্রচুর টেনশন করছিল। আর পুচুন ফাইনালি আমাদের কাছে চলে এসেছে, তখনও আমাকে বেডে দেয়নি। দেখো আমাদের পুচুন সোনা। আর আমাদের কি হয়েছে সেটা তো অবশ্যই জানাবো, তোমরা দেখে অনেকেই বুঝতে পারছো। আর আমার সাথে কি এমার্জেন্সি হয়েছিল যার জন্য হঠাৎ করে আমাকে ডক্টর ডেটটা দিল, সেটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। এখন আমি কিন্তু বাড়ি চলে এসেছি নার্সিংহোম থেকে ছুটি নিয়ে, পুচুন আমার কাছেই। তোমরা সবাই আশীর্বাদ করো ওকে নিয়ে সামনের দিনগুলো জানি আমার খুব ভালোভাবে কাটে, ও জানি সুস্থ থাকে। তো চলো টাটা, বাই বাই। আমরা নতুন মা বাবা হয়ে গেলাম ভগবানের আশীর্বাদে। ভগবান সত্যি পাশে না থাকলে এই সময়টা পার করা আমাদের পক্ষে খুবই কষ্টের ছিল। চলো বাই বাই, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।